দাদি আমি শুনেছি নাকি পাশের জঙ্গলে এক রাক্ষসী থাকে সেটা কি সত্যি যদি সত্যি হয় তাহলে আমি তাকে দেখতে চাই মানুষে বলে ওনাকে মানুষকে মেরে খেয়ে ফেলে হ্যাঁ দাদু ভাই তুমি টিকে বলেছ আসলে দাদি আমি সত্যি দেখতে চাই ওই রাক্ষসী আছে নাকি সবার মিথ্যা কথা বলে আমি কি যাবো রাক্ষসীকে দেখতে নাকি যাব না তুমি বলো না দাদি বাচ্চা আমি শুনেছি না ও সবাইকে মেরে ফেলে আর ও পূর্ণিমার রাতে ছাড়া বের হয় না কালই তো পূর্ণিমা ঠিক আছে দাদি কাল রাতেই আমি যাব দেখবো সত্যি পেতনি আছে কি না পূর্ণিমার দিন রাতে রাহুল হারিকেন নিয়ে বের হয়ে যায় রাক্ষসীকে দেখার জন্য রাক্ষসী আছে কি নেই তাই যাচাই করার জন্য আর কত হাঁটব অনেক তো হেঁটেছি এখনও তো রাক্ষসীর দেখা পাই না দাদি বলেছিল তো এই বট গাছের নিচেই নাকি রাক্ষসী থাকে দেখি রাক্ষসী রাক্ষসী তুমি আছো রাক্ষসী ককোশি তুমি নাকি খারাপ আমার দাদি বলে তুমি নাকি সবাইকে মেরে ফেলো এ কি সত্যি বলেছিল সবকিছু সত্যি আমি সবাইকে মেরে ফেলি কেন তুমি সবাইকে মারো আমাকে একটু বলবা আমি শুনতে চাই বুঝতে চাই জানতে চাই তা কেউ শুনতে না তুই শুনবি আমার কথা তাহলে আমি বলবো তোকে আমার কথা হ্যাঁ আমি শুনবো তুমি বলো কমাল কমল ফুল কমল ফুল কানে মুক্তি কমল ফুলের বিয়ে দেখতে যাবে ফুলার খাবে না কোথায় খা কে কমল ফুল দিয়ে Og det er på, det er det, der var på.

সুজন ছিল অনেক ভালো মনের মানুষ কিন্তু সুজনের বউ ছিল অনেক বদমেজাজি সে সব সময় সুজনকে গালাগালি করত। একদিন মনের দুঃখে সুজন বাড়ি ছেড়ে চলে যায় সে হাঁটতে হাঁটতে এক বনের ভিতর একটি গাছের নিচে গিয়ে বসে আর মনে মনে ভাবতে থাকে সে আর কখনো বাড়ি ফিরবে না সুজন যে গাছের নিচে বসেছিল সেই গাছের উপর দিয়ে এক পরি উড়ে যাচ্ছিল সুজনের কান্না শুনে পরিরানি আকাশ থেকে নিচে নেমে এলো এসে সুজনকে জিজ্ঞাসা করলো তুমি এখানে বসে কান্না করছো কেন তখন সুজন বলল আমার বউ আমাকে সবসময় ঝগড়া করে তাই আমি বাড়ি ছেড়ে চলে এসেছি তখন পরি বলল এই ব্যাপার তাইলে আমি তোমাকে সাহায্য করতে পারি কিন্তু আমার একটি শর্ত আছে তখন সুজন বলল বলো পরী কি সত্য পরি বলল আমাকে তোমার বিয়ে করতে হবে সুজন একটু ভেবে বলল ঠিক আছে আমি রাজি তখন পরী তার মন্ত্র বল দিয়ে সুজনের বউকে একটি পাখিতে পরিণত করল এরপর পরিরানী সুজনকে বিয়ে করে সুখে শান্তিতে বাস করতে লাগল অনেক অনেক কাল আগের কথা এক ছিল গভীর জঙ্গল সেখানে থাকত এক নির্ভয় পা নামটা রুদ্র শক্তি আর ভয়ঙ্কর সেই জঙ্গলের পাশেই ছিল এক ছোট্ট গ্রাম সেখানে থাকত শান্ত স্বভাবের গুরু নামটা গোলাপ তিন সন্ধ্যায় গোলাপ জঙ্গলের কিনারায় কাজ খেতে এসেছিল হঠাৎ পুত্রের সামনে এসে তারা তখন রুদ্র এসে বলল, তুমি কেন কি করছো ছোট্ট জানো না আমি এই জঙ্গলের রাজা তখন গোলাপ শান্ত স্বরে বললো আমি জানি তুমি কত শক্তিশালী কিন্তু আমি এখানে শুধু একটু ঘাস কেটে এসেছি তখন রুদ্র বলল তুমি কি ভয় পাচ্ছ না আমাকে তখন গোলাপ বলল ভয় ভয় তো পাইনি কিন্তু তুমি যদি আমার বন্ধু হতে তাহলে তো ভয় পাওয়ার কিছু থাকত না তখন রুত্র এসে বলে বন্ধু আমি অনেক হিংস্র জন্তু আর তুমি গ্রামের শান্ত প্রাণী আমরা কিভাবে ভালো হব গোলা তখন বন্ধুত্বে শক্তি আর দুর্বলতা দরকার নেই দরকার বিশ্বাস আর তখন রুদ্র কিছুক্ষণ চুপ করে থাকলো সে এতদিন ভাগ্য ভয় দেখিয়ে সবাইকে নিয়ন্ত্রণ করা যায় কিন্তু এই গরুটি ভিন্ন সে ভয় আর পাচ্ছে না এবং বন্ধুত্বের কথা বলছে পরের দিন থেকে রুদ্র আর গোলা লা প্রতিদিন দেখা করতে লাগলো শিকার করা খাবার থেকে গোলাপ থেকে ফল এনে দিত আর গোলাপ গ্রামের কাছ থেকে নিয়ে আসতো তা মাংস তাদের ক্ষমত ধীরে ধীরে গভীর হতে লাগলো একদিন জঙ্গলে কিছু হিংস্র শেয়ার

তোমাকে কষ্ট দিলে আমাকে সামনে পাবে তখন ঘোরাঘুরা হাস্তে আস্তে বলল আর তুমিও যদি কোনোদিন বিপদে পড়ো আমি তোমার পাশে থাকবো এভাবে এক বাঘ আর এক অসম্ভব মনে হওয়া বন্ধুত্বে সত্যি হয়ে উঠে বন্ধুত্বের সত্যি না কারণ বিশ্বাস আর ভারো বসাই আসো।